সূরা হজের 34-35 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসিকান, আমি প্রত্যেকটা উম্মতের ওপরে কুরবানির বিধান দিয়েছি, তবে তাদের নিয়ম নীতি শৃঙ্খলা পদ্ধতি ভিন্ন ভিন্ন ছিল। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামের জীবনেও কুরবানি ছিল না ছিল না বলেন? কিসের কুরবানি বলেন তো? চরিত্রের কুরবানি। চরিত্রের ওই মহা দুর্যোগের সময় নিজের কামনা বাসনাকে যে বিসর্জন দেওয়া, এটা যে কত বড় কুরবানি আপনি যুবক হয়ে থাকলে টের পাচ্ছেন। এখানে যতই তওবা তিল্লা করে আর দোয়া করে শেষ করে দেওয়া হোক না কেন, ওই চাঁপাবনের ফাঁকা ময়দানে যদি কোনো সুন্দরীর নারী যদি ডাক দেয় চিকন গলায়, তো বলবে আগে দেখা করে নেই, পরে তওবা করে নেব, ঠিক কি না বলেন? কিন্তু এখানে শুধু সুন্দরী না, বরং বিশ্ব সুন্দরী, 10টা তালার ওপরে, 10টা ঘরে আবার তালা ঝোলানো, সেইখানে জিনার দাওয়াত দিয়েছে। ইউসুফ নবী দেখলেন যে ঠাকুরগুলো পর্যন্ত, মূর্তিগুলো পর্যন্ত কাপড় দিয়ে ঢেকে দিয়েছে। জিজ্ঞাসা করলেন যে এগুলো ঢাকলে কেন? তখন জুলাইখা বলছে যে এগুলোর পূজা আমি করি, আমরা এখন জিনায় লিপ্ত হব, এরা দেখলে আমার শরম লাগবে, এই জন্য এদেরকে ঢেকে দিয়েছি যাতে করে না দেখতে পায়। তো ইউসুফ নবী তখন বলেছিলেন, লা তুদরিকুল আবসর অহুয়া ইদরিকুল আবসর অহুয়া লাতিফুল খাবির, যে চোখকে কখনো ঢাকা যায় না, যতদূর ভাববে তার দৃষ্টি ততদূর, সেই চোখকে কিভাবে ঢাকবে বল? কলা মাআজ আল্লাহ আন্না খুজাহু। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, ওগো আল্লাহ, আমি তোমার কাছে পানাহ চাইছি এই গুনাহ থেকে, আমাকে বাঁচিয়ে নাও। এই বলে তিনি ওখান থেকে দৌড় দিয়েছিলেন। দৌড় দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন ওই 10টা ঘরের তালা লাগানো ঘর খুলে দিয়ে ইউসুফ নবীকে বাঁচিয়ে নিয়েছিলেন। ওইখান থেকে যদি উনি দৌড় না দিতেন, যদি বসে পড়তেন যে যা হয়ে যাক যাক, যা করে আল্লাহ, তাহলে কিন্তু মুজরিম হয়ে যেতেন। কিয়ামতের কঠিন ময়দানে বিচারের কাঠগড়াতে দাঁড়াতে হতো। তো আজ এই পৃথিবীতে যে চরিত্রের মহা দুর্যোগ চলতেছে, ইউটিউবে, সোশ্যাল মিডিয়ায়, ইন্টারনেটে, ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, এখান থেকে আমাদের যুবকদের ফিরে আসা লাগবে। আপনি একটু ফিরে আসবেন, একটু বাঁচার চেষ্টা করবেন, আল্লাহ পাক আপনার জন্য হাজারো রাস্তা বাঁচার জন্য বার করে দেবেন। আর ওখানেই যদি বসে পড়েন যে যা হয়ে যায় যাক, যা করে আমার আল্লাহ, তাহলে কিন্তু আপনি মুজরিম হয়ে যাবেন। কিয়ামতের কঠিন দিনে ময়দানে মহশরে আপনার বিচারের কাঠগড়াতে দাঁড়াতে হবে।
তো বাঁচার চেষ্টা করতে হবে গুনাহ থেকে। একটু যদি আপনি বাঁচার চেষ্টা করেন, ভালো পথে আসার চেষ্টা করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াল্লাযিনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যারা আমার রাস্তায় আসতে চায়, আমার রাস্তায় চলতে চায়, আমি তাদের সম্মুখে একটা দুইটা রাস্তা না, বরং হাজার রাস্তা খুলে দিই। বলেন সুবহানাল্লাহ। তো ইউসুফ নবীর জীবনেও কুরবানি ছিল, ঠিক কিনা বলেন? আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের জীবনে কুরবানি ছিল কোনো একটা বস্তু চটিয়াল ময়দানে রেখে আসা। যার দিলের মধ্যে আল্লাহর ভয় থাকতো, আসমান থেকে আগুন এসে তার বস্তুটাকে জ্বালিয়ে ভস্ম করে দিত। এখান থেকে ধরা হতো যে তার কুরবানিটা কবুল হয়েছে। কোরআনের মধ্যে এসেছে, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক, হে নবী, আপনি আদমের দুই সন্তানের কুরবানির ঘটনাটা আপনার উম্মতকে যথাযথভাবে বর্ণনা করে শোনান, যাতে এখান থেকে তারা কিছু শিক্ষা অর্জন করতে পারে। ইজ কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার, যখন উভয় কুরবানি পেশ করলো, তো একজনার কুরবানি কবুল করা হলো আর অপরজনার কুরবানিকে ছেড়ে দেওয়া হলো। ক্বালা লা আকতুলান্নাকা, যার কুরবানি কবুল হয়নি সে তখন বলতে লাগলো, আমি তোমাকে অবশ্যই হত্যা করব। ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, যার কুরবানি কবুল হয়েছিল হাবিল, সে তখন বলতে লাগলো, ভাইয়া, আমাকে হত্যা করে তো তুমি তোমার কুরবানিটা আল্লাহর কাছে কবুল করাতে পারবে না। তুমি তোমার কুরবানি যদি কবুল করাতে চাও তাহলে তোমার দিলের মধ্যে আল্লাহর ভয় আনো, অটোমেটিক তোমার কুরবানিটা কবুল হয়ে যাবে। তো আজও পৃথিবীতে যারা নিজের সময়কে কুরবানি করে, নিজের ইচ্ছাকে কুরবানি করে ভালো ভালো কাজের আঞ্জাম দিতে চায়, কিছু মানুষ আছে যারা তাদের পিছনে হিংসা করে, বিদ্বেষ করে, ষড়যন্ত্র করে তাকে সরিয়ে দিতে চায়। নিজে তো কিছু পারে না, একজন করতেছে তার পা ধরে টানতেছে। এসব ওই কাবিলের স্বভাব। কার স্বভাব বলেন? নিজে কিছু পারে না, একজন করতেছে ভালো কাজ, তার পা ধরে টানতেছে। এসব কার স্বভাব? কাবিলের স্বভাব। এই কাবিলের মতন মানুষের মন আমাদের এই ধারিমপুরে নেই, আছে, অনেকের আছে। তো কাবিলের মতন মন মানসিকতা বাদ দিতে হবে, হাবিলের মতন মন মানসিকতা আনতে হবে। যে ওই কাবিলের মতন হিংসা করে পা ধরে টান দেবে, ষড়যন্ত্র করবে, কিয়ামতের ময়দানে সে ওই কাবিলের কাতারে দাঁড়াবে। তো আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের জীবনেও কুরবানি ছিল। আমরা যে কুরবানিটা পেয়েছি এটা মূলত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে পেয়েছি। বিশ্বনবীকে জিজ্ঞাসা করা হয়েছিল, যে আমরা যে কুরবানি করি এটা কোথা থেকে এসেছে? বিশ্বনবী বলেছিলেন যে সুন্নাত আবিকুম ইব্রাহিম, এটা তোমাদের ইব্রাহিম আলী সালাতামের সুন্নাত। তো আমরা যে কুরবানি পেয়েছি এটা মূলত ইব্রাহিম আলী সালাতাম থেকে। ইব্রাহিম আলী সালাতাম জীবনে বহু কুরবানি দিয়েছিলেন, তার মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ কুরবানি ছিল নিজের সন্তান জবাহ করা। নমরুদের বিরাট ওই যে অগ্নিকুণ্ডের মধ্যে নিজেকে নিক্ষেপ করা, এটা কি তার জীবনের কুরবানি ছিল না? তারপর 86 বছর পর একটা মাত্র সন্তান হয়েছে, ফুটফুটে চাঁদের মতো দেখতে, সেই দুধের সন্তানকে নিজের স্ত্রীকে সহ মরুভূমির ময়দানে রেখে আসা, যেখানে কোনো মানুষজন নেই, কোনো গাছগাছালি নেই, কোনো পানির ব্যবস্থা নেই, খাওয়ার ব্যবস্থা নেই, যে মরুভূমির বালি এত উত্তপ্ত যেখানে চাল রেখে দিলে ভেজে একেবারে মুড়ি হয়ে যায়, এমন একটা জনশূন্যহীন বিরল জায়গায় নিজের সন্তানকে নিজের স্ত্রীকে রেখে আসা, এটা কি কুরবানি না? তো এমন বহু কুরবানি তিনি পেশ করেছিলেন। তার মধ্যে সবচাইতে শ্রেষ্ঠতম কুরবানি হচ্ছে কি বলেন তো? নিজের সন্তানকে জবাহ করা, ঠিক কি না? ফালাম্মা বালাগা মাহু সায়া, আল্লাহ পাক বলেন যখন তার সন্তান বড় হয়েছে, বাপের কাজে সহযোগী হয়েছে, এই সময় কিন্তু সন্তানের প্রতি অনেক মায়া হয়, মহাব্বত হয়, ঠিক কিনা বলেন? যে আহারে আমার সন্তানটা আজকের কত কাজ করে দিয়েছে, এই যে কাজ করেছে এটা দুটো লেবার দিয়েও করা সম্ভব ছিল না, কিন্তু আমার সন্তান আজকের একাই সেই কাজগুলো করে দিয়েছে। তো যখন সন্তান বাপের কাজে সহযোগী হয়, ওই সন্তানের প্রতি মায়া হয়, মহাব্বত হয়। তো এই সময় আল্লাহ রব্বুল আলমিন কুরবানি করার হুকুম দিলেন সন্তানকে। আপনার তো 10টা থাকলেও একটা করতে চাইবেন না, পারবেন? আপনার 10টা সন্তান থাকলেও একটা জবাই করতে পারবেন না। কিন্তু ইব্রাহিম নবীর 10টা না, 5টা না, বরং একটাই মাত্র, তাও আবার 86 বছর পর। যদি বিয়ের 40 বছর পরেও যদি একটা সন্তান হয়, ওটা সন্তান না আকাশের চাঁদ? আকাশের চাঁদ, ঠিক কি না? তো ইব্রাহিম আলী সালাতাম ওই সন্তানকেও পর্যন্ত কুরবানি করার জন্য প্রস্তুত। সন্তানকে সেই মরুভূমির ময়দানে নিয়ে চলে গেলেন। গিয়ে বলছেন, ইয়া বুনাইয়া ইন্নি আরাফিল মানাম আন্নি আজবাহুকা ফানজুর মাজা তারা। ও আমার কলিজার টুকরা সন্তান, আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে জবাহ করছি, অর্থাৎ আল্লাহ পাক আমাকে হুকুম দিয়েছে তোমাকে কুরবানি করা, তো আমি তোমাকে জবাই করতে চাই, তুমি তোমার রায় বলো। আমরা হলে কি বলতাম যে বাবা আমাকে সেই ছোট্টবেলায় বনবাসে পাঠিয়েছিলে, তখনও তোমার আদর পাইনি, বড় হয়ে তোমাকে খোঁজখবর নিতে আসলাম, আর এখন বলছো কিনা জবাই করব। তুমি বাপ না আজরাইল, ঠিক কিনা বলেন? তো সন্তান ইসমাইল ওই কথা বলেননি, বললেন ইয়া আবাতি ফাআল মা তু'মারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ও আমার আব্বাজান, আল্লাহ পাক আপনাকে যে হুকুমটা দিয়েছেন ওই হুকুমটা আপনি বাস্তব করুন, আপনি আমাকে অবশ্যই সবরকারীদের অন্তর্ভুক্ত পাবেন, ধৈর্যধারীদের অন্তর্ভুক্ত পাবেন। এই কথা তিনি বলেছিলেন যে ইয়া আবাতি ফাল মা তু'মারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, ইনশাআল্লাহ আমাকে ধৈর্যধারীদের অন্তর্ভুক্ত পাবেন। আল্লাহ পাক আপনাকে যে হুকুমটা দিয়েছেন ওটাকে বাস্তবে করুন। ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন, এই প্রত্যেকটা শব্দ আল্লাহ রাব্বুল আলামিন দুই বচন ব্যবহার করেছেন। ফালাম্মা, এই যে টান আছে, এই টানের কারণে দুই বচন। যদি এক বচন হতো ফালাম্মা আসলামা, টান হতো না। তো এখানে দুই বচন কেন ব্যবহার করলেন? আল্লাহ পাক বলছেন যে যখন দুইজনাই কুরবানির জন্য প্রস্তুত, এখানে তো আল্লাহ পাক তো হুকুম শুধুমাত্র ইব্রাহিমকে দিয়েছিলেন, তাহলে আল্লাহ পাক বলতে পারতেন যে ইব্রাহিম যখন কুরবানি করার জন্য প্রস্তুত, কিন্তু এই এক বচন না দিয়ে দুই বচন দিয়েছেন যে ইব্রাহিম কুরবানি করার জন্য প্রস্তুত এবং ইসমাইল কুরবানি হওয়ার জন্য প্রস্তুত। এই কথা কেন বললেন? উলামায়ে কেরামগণ বলছেন, যদি বেটা ইসমাইল যদি ইচ্ছা করত, ও যদি রাজি না থাকতো কুরবানি হওয়ার জন্য, তাহলে কিন্তু ওর বাপ ইব্রাহিম কিয়ামত পর্যন্ত চেষ্টা করলেও কুরবানি করতে সক্ষম হতেন না। আল্লাহর হুকুমকে বাস্তবায়ন করা তার দ্বারাই সক্ষম হতো না, কারণ তিনি বৃদ্ধ হয়ে গিয়েছে, কমজোর হয়ে গেছে, আর সন্তান বড় হয়ে গেছে, শক্তিশালী হয়ে গেছে। যখন বাপ ছুরি নিয়ে ছেলেকে ফেলতে আসতো জবাই করার জন্য, তো সন্তান বাপের বুকে লাথি মেরে দৌড় দিত, ঠিক কিনা বলেন? কিন্তু না, সন্তান নিজের থেকে তৈরি, ইসমাইল নিজের থেকে তৈরি। এই কারণে ইব্রাহিম আলী সালাতাম আল্লাহর হুকুম বাস্তবায়ন করতে সক্ষম হয়ে গেছে। এখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে মেসেজটা দিতে চাচ্ছেন, যে শিক্ষাটা দিতে চান, যে আজ আমরা যারা পৃথিবীতে, আমরা যারা সন্তানের ভূমিকায় আছি, আমরা যারা সন্তান আছি, আমাদেরকে ওই ইসমাইলের কাতারে আসা লাগবে।
ইসমাইল যেমনভাবে নিজের আল্লাহর হুকুম পুরা করতে গিয়ে নিজের গলায় ছুরি চলে যাবে এটা তিনি মেনে নিয়েছিলেন, ওই রকমভাবে আমাদেরকে ইসমাইলের ভূমিকা আসা লাগবে। আমরা যারা সন্তান আছি, যে আল্লাহর হুকুম পুরা করতে গিয়ে যদি আমার গলায় যদি ছুরিও চালিয়ে দেয় তো দেখ, কোনো অসুবিধা নেই, কিন্তু আল্লাহর হুকুম যেন অমান্য না হয়। এবং আমরা যারা বাপ আছি, এই বাপগুলোকে ইব্রাহিমের ভূমিকায় আসা লাগবে, যে আল্লাহর হুকুম পুরা করতে গিয়ে যদি বিবির গলায় যদি ছুরি চালানো লাগে, সন্তানের গলায় যদি ছুরি চালানো লাগে, চালিয়ে দিতে হবে, কিন্তু আল্লাহর হুকুম যেন অমান্য না হয়ে যায়। আজ আমরা পৃথিবীতে আমরা যদি এই ইব্রাহিম এবং ইসমাইলের বাপ বেটার যদি ভূমিকায় যদি আসতে পারতাম, তাহলে এই পৃথিবী দুর্নীতিমুক্ত হয়ে যেত, আমাদের সমাজগুলো দুর্নীতিমুক্ত হয়ে যেত, ঠিক কিনা বলেন? আমাদের এই সমাজে তখন আর ওই দাগাবাজি থাকতো না, খুন খারাপি থাকতো না, জিনা থাকতো না, বেবিচার থাকতো না, সুদ থাকতো না, ঘুষ থাকতো না, হারাম থাকতো না, টিকিট কাটা থাকতো না, বেনামাজিও থাকতো না, এমনকি দাড়ি চাচাও একটাও থাকতো না। কি কথা বলেন না কেন? একদিনের জন্যেও যদি বাপেরা, যে কটা বাপ আছি আমরা যদি ইব্রাহিমের ভূমিকায় যদি চলে আসি, তাহলে কোনো বেটার, কোনো সন্তানের সাহস নেই যে আল্লাহর হুকুম অমান্য করে নামাজ ছেড়ে দিয়ে এসে ঘরের মধ্যে প্রবেশ করবে। নামাজ ছেড়ে যদি ঘরের মধ্যে ঢোকে, আপনি বাপ হয়ে একটা বড় খেটে নিয়ে যদি দাঁড়িয়ে যান যে আগে নামাজ পড়ে আয়, নইলে তোর ঘরে ঢোকা হবে না, ও সুরসুর করে নামাজ পড়ে চলে আসত। কিন্তু না, আমরা সেই কুরবানি বছর বছর করে যাচ্ছি, কিন্তু কুরবানি থেকে যে শিক্ষাগুলো লওয়ার দরকার ছিল আমরা এখনও পর্যন্ত নিতে পারিনি, যার কারণে আজ আমাদের সমাজটা দুর্নীতিযুক্ত হয়ে গেছে। কেউ কাউকে মানতে চায় না, যে নিজের মতো সবাই নিজের মতো চলছে। সম্মানিত আমার দিনী ভাইরা, তো আমাদেরকে কুরবানি শুধু করলে হবে না, কুরবানি থেকে যে শিক্ষাগুলো আছে এই শিক্ষাগুলো নিতে হবে। গরুর গলায় ছুরি চালানো মানে শুধু গরুর পশুর গলায় ছুরি চালানো না, বরং আমার ভেতরে যত পশুত্ব আছে, হিংসা আছে, বিদ্বেষ আছে, লোভ লালসা আছে, এগুলোর ওপরে ছুরি চালানো, এর অর্থ হচ্ছে। তো আমরা ইনশাআল্লাহ কুরবানি করব আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে।